Hello friend, welcome to my channel Subhankar Modak. তো এখানে একটা অঙ্ক দেওয়া আছে, দেখো, যদি একটি বৃত্তের ব্যাসার্ধ 10% কমানো হয় তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত শতাংশ কমবে? তো গতদিন কি ছিল? 10% বৃদ্ধি পেয়েছিল, আজকে 10% কমবে, তাই না? দেখো গতদিন 10% মানে কত বলেছিলাম? 1/10। 10 যদি ব্যাসার্ধ হতো, 1 বেড়ে 11 হয়েছিল, এখন 1 কমবে, তাই না? তাহলে 10 থেকে 9 হবে, একইভাবে 10 থেকে 9, বাঁদিকে দেখো কত? 100, ডান দিকে 81। এবার দেখো ব্যাসার্ধ তো কমেছে, তাই না? 100 থেকে 81 কত কমলো? এইখানে দেখো 19 কমেছে মোট। তাহলে শতকরা যদি নির্ণয় করতে হয় কী ছিল? মোট যা কমেছে 19 ভাগ কত, আগে যা ব্যাসার্ধ ছিল 100 ইন্টু 100 দিয়ে গুণ করতাম, তাহলে দেখো এই 100 100 কাটলে কত? 19।